সালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের হসপিটালের লোকেশন জানতে চেয়েছেন। আপনাদের হসপিটালের লোকেশন হচ্ছে আহমদ এন্টারপ্রাইজ, অর্থাৎ কৌশিক সাহেবের খামারের ঠিক পূর্ব পাশেই অবস্থিত। এই যে আপনারা রাস্তার পাশেই অবস্থিত বিলবোর্ড দেখতে পাচ্ছেন, ঠিক এর পাশেই একদম অতি সন্নিকটেই হসপিটালটি অবস্থিত। বেশ কয়েকদিন পর আজকে কাজ পরিদর্শনে গেলাম। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের পরিচালনা পর্ষদে যুক্ত হয়েছেন বিশিষ্ট হরমোন এবং ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রিপন স্যার এবং ডাক্তার আব্দুর রব মাসুম স্যার, বিশিষ্ট মেডিসিন ও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমাদের প্রয়াত শাখাতুল্লাহ স্যারের ছোট ভাই স্যারও আমাদের পরিচালনা পরিষদে থাকার আগ্রহ ব্যক্ত প্রকাশ করেছেন। ইনশাল্লাহ তিনিও সম্প্রতি অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে পরিচালনা পর্ষদে যোগ হবেন। আমাদের সিকিউরিটি ইনচার্জের সাথে নিয়ে সাইট পরিদর্শন করলাম। সিকিউরিটি ইনচার্জ আমাকে পাথরের মান সম্পর্কে বর্ণনা করলো এবং কাজের অগ্রগতি সম্পর্কে জানালো। আলহামদুলিল্লাহ, পরিকল্পনা মাফিক কাজ এগিয়ে চলছে। যদিও বৃষ্টির কারণে আমরা কিছুটা বাধাগ্রস্ত হয়েছি কাজের ক্ষেত্রে, তারপরও আমরা আশাবাদী যথাসময়ের মধ্যে কাজ শেষ হবে ইনশাআল্লাহ। সকাল থেকে শুরু করে প্রায় রাত 10টা 11টা পর্যন্ত প্রতিদিন কাজ চলে। এবং ইঞ্জিনিয়ার সাকিব সাহেবও আমাদেরকে আশ্বস্ত করছেন যে ওয়েদার সুন্দর থাকলে, এরকম ফেয়ার ওয়েদার বিদ্যমান থাকলে যথাসময়ে আমাদেরকে কাজ বুঝিয়ে দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কাজ নিয়ে ব্যস্ত।